গুলি করে নামানো হয়েছে পাঁচটি ভারতীয় বিমান, পাক সেনার হাতে বন্দি কয়েকজন জওয়ান। হামলার পর দাবি পাক মন্ত্রীর। মধ্যরাতে ভারতের অপারেশন সিঁদুর তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিয়েছে পাকিস্তানের মাটিতে। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের মোট নটি জায়গায় জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ভারত। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে বিবৃতি দিয়ে অপারেশন সিঁদুরের সফলতার কথা জানানো হয়েছে। পাল্টা ফুঁসে ওঠে যুদ্ধের হুঙ্কার দিয়েছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এবার জানা গেল কয়েকটি ভারতীয় বিমানকে গুলি করে নামিয়েছে পাক সেনা। কয়েকজন ভারতীয় সেনাকেও নাকি বন্দি করা হয়েছে। কয়েকজন ভারতীয় জওয়ানকে বন্দি করা হয়েছে বলে দাবি পাকিস্তানের। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজ মোহাম্মদ আসিফ জানিয়েছেন, পাঁচটি ভারতীয় বিমানকে গুলি করে নামানো হয়েছে, কয়েকজন ভারতীয় সেনা জওয়ানকেও বন্দি করা হয়েছে বলে দাবি করা হয়েছে। পাল্টা ভারতকে কটাক্ষ করে পাক প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য, এই শত্রুতা পরায়ণ আচরণ বন্ধ হলে আমরা নিশ্চয়ই ভারতের সঙ্গে কথা বলবো। আমরা চাই না পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাক, কিন্তু ভারতের তরফে শত্রুতাপূর্ণ আচরণ বজায় থাকলে আমাদের জবাব দিতে হবে। যদিও ভারতের তরফে বলা হয়েছে, বায়ুসেনার যতজন জওয়ান অপারেশনে অংশ নিয়েছিলেন সকলে সুরক্ষিত রয়েছেন। হামলায় নিহতদের রিপোর্ট প্রকাশ পাকিস্তানের। রিপোর্ট অনুযায়ী পাক সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ জানিয়েছেন, ভারত ছয় জায়গায় হামলা চালিয়েছে, এতে আটজন নিহত হয়েছে। পাঞ্জাবের প্রদেশের পূর্ব আহমেদপুরে পাঁচজন সাধারণ নাগরিক এবং অন্যত্র আরও তিনজন নিহত হয়েছে বলে দাবি মুখপাত্রের। আটত্রিশ জন আহত হয়েছে হামলায়। বিবিসির রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের তথ্য বিষয়ক মন্ত্রী আত্তাউল্লাহ তারার মন্তব্য করেছেন, ভারত সীমা ছাড়িয়ে গেছে, বন্ধ করা হচ্ছে বিমানবন্দর। কিছু কিছু ভারতীয় বিমান সংস্থা তরফে জানানো হয়েছে, কাশ্মীর এবং রাজস্থান, পাঞ্জাবের মতো কয়েকটি রাজ্যে উড়ান বাতিল করা হয়েছে। উত্তর ভারতে ধর্মশালা, লেহ, জম্মু, শ্রীনগর, অমৃতসরের মতো জায়গায় বিমানবন্দর বন্ধ করা হয়েছে বলে ঘোষণা করেছে স্পাইস জেট। উল্লেখ্য, পহেলগাঁওয়ের হত্যালীলার পনেরো দিনের মাথায় পাল্টা প্রত্যাঘাত করল ভারত। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে একটি বিবৃতিতে জানানো হয়, কিছুক্ষণ আগে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর প্রয়োগ করেছে। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘাঁটিগুলি থেকেই ভারতে সন্ত্রাসবাদী হামলার পরিকল্পনা করা হয়েছিল। মোট নটি জায়গায় আঘাত হানা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই প্রত্যাঘাত ছিল সুনির্দিষ্ট। পাক সেনাবাহিনীর কোনো ক্যাম্পে আঘাত করা হয়নি।